একটাই নাম চলছে আমাদেরকে, মাছ দেখতে হবে এখানে। এটা হাজার টাকা, ওটা সাড়ে ছশো টাকা, নশো টাকা, চারশো টাকা।
আর এই দেখো সামুদ্রিক যেই মাছটা, ওই যে ছোট থাকে আবার জলে থাকলে ফুলে যায় সেইটা, কিন্তু এখন মনে হয় এটা মৃত।
ও দাঁত বেরিয়ে আছে দেখো।
হ্যাঁ দাঁত বেরিয়ে গেছে, দেখো দাঁতগুলো কিন্তু হেভি বড় বড়। দেখো পা কি কিভাবে দিতে হচ্ছে, ওরে বাপরে। দাঁড়া অটোর রাস্তাটা পার করে নি। ও ঘোড়াটা কি দৌড়াচ্ছে দেখো, ঘোড়াটা সেই দৌড়ে দৌড়ে গেল। হে এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে কিন্তু আমাদের দীঘায়, মানে ওল্ড দীঘায় প্রথম সকাল। তো সকালবেলায় অনেক সকালে অ্যালার্ম দিয়েছিলাম, সাড়ে চারটে অ্যালার্ম দিয়েছি, উঠেও গেছি, রীতিমতো সেজে গুজে রেডি হয়ে গেছি যে ভিডিও টিডিও করবো, তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এই যে ঝড় ঝড় ধারায় যা বৃষ্টি নেমেছিল, সেই বৃষ্টিতে আর কিছু মানে ভালোই লাগছিল না। কতক্ষণ ধরে বৃষ্টির জন্য আটকেই ছিলাম আটকেই ছিলাম, বেরোতেই পারছিলাম না। তারপরে এখন বৃষ্টিটা অনেকটা ধরেছে, মানে হচ্ছে না, কিন্তু আকাশটা কিন্তু মেঘলাই আছে। তো চলো আকাশটা দেখো তোমরা, অনেকটা মেঘলা আছে। তারপরেও বেরিয়েছি, রাজাও আছে, দিদিরাও আছে, সব পেছনে আছে, ওরা এক এক করে আসছে। তো আজকে এই যে এখন ঘুরতে বেরিয়েছি ওল্ড দীঘার সি বিচ, তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো তোমাদের। আর সাথে আমাদের অনেক রিলস দেখতে পারবে অবশ্যই। রিলস তোমরা ফেসবুক পেজেও দেখতে পারো, ইনস্টাগ্রামেও দেখতে পারো। তো সাথে থাকো আর ব্লগ এনজয় করতে থাকো। ওই দেখো দিদিরা আসছে। আকাশটা দেখো কেমন মেঘলা, একদিকে দেখো সাদা মেঘ, আবার এদিকে কালো মেঘ, মানে হালকা হালকা বৃষ্টি হবে দেখাচ্ছে ভিডিওতে, যে ভিডিওতে না মানে টেম্পারেচারে দেখাচ্ছে যে বৃষ্টি হবে। তো যাই হোক, বৃষ্টি হলে আর কি করা যাবে। এই যে দেখো দিদি আর পুচকি দুজনে আসছে। সকাল সকাল গুড মর্নিং বলো বন্ধুদের একটু, এতে এদিকে তাকিয়ে ভালো করে বলো গুড মর্নিং। চলো সামনের দিকে যাই। সকালবেলা দোকানগুলো তো খুলেই যায়, সকাল সকাল কিন্তু ব্রেকফাস্টও চলছে। চলো, আগে বললো সমুদ্র না দেখে আগে আমরা মোহনার দিকে যাই, তো মোহনায় যাবো এখন। তো সামনে থেকে গাড়ি সে ঠিক করতে হবে, তো হয়তো আজকে তোমাদের সাথে মোহনার দৃশ্যটাই শেয়ার করতে পারবো। চলো মোহনাই দেখবে। আর এই যে মোহনায় যাওয়ার জন্য কিন্তু আমরা উঠে পড়েছি একটা অটোতে, যার দাম নিয়েছে জন প্রতি কুড়ি টাকা। তো চলো মোহনায় যাওয়া যাক।
অটো করে যাওয়ার সময় জাস্ট এই রাস্তাটা কিন্তু অসাধারণ লাগে। আর দেখো এখান থেকে সমুদ্রের ভিউটা জাস্ট ওয়াও আর ওয়াও। সমুদ্রের জলের লেভেল কিন্তু প্রচন্ড হাই, বৃষ্টি হয়েছে তোমরা বুঝতেই পারছো সেটা দেখে। এসেছি মোহনায়, আর ওই দেখো জায়গায় জায়গায় কিন্তু মাছ এসে গেছে। চলো কি কি মাছ আসলো, কোথায় কোন মাছের কেমন কি রেট না কি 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 হচ্ছে, চলো সেগুলো দেখবো এখন। আসতে থাকো। আর ওই যে ওই দূরে এখন আমরা যাব, সেটা তোমাদের দেখাই। আর আজকের আউটফিট আমার কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে আউটফিটটা দেখো, আজকের আউটফিটটা আমার কেমন লাগছে অবশ্যই জানিও। ও ঘোড়াটা কি দৌড়াচ্ছে দেখো, ঘোড়াটা সেই দৌড়ে দৌড়ে গেল। আর এই দেখো সামুদ্রিক যেই মাছটা ওই যে ছোট থাকে আবার জলে থাকলে ফুলে যায় সেইটা, কিন্তু এখন মনে হয় এটা মৃত।
ও দাঁত বেরিয়ে আছে দেখো।
হ্যাঁ দাঁত বেরিয়ে গেছে দেখো, দাঁতগুলো কিন্তু হেভি বড় বড়। দূর থেকে দেখে যেগুলোকে ভাবছিলাম হয়তো মাছ এসেছে, লোকে এসে ভিড় করেছে, কিন্তু অ্যাকচুয়ালি সেগুলো কোনো মাছের জন্য ভিড় না, এগুলো মানে সকালবেলায় ব্রেকফাস্ট।
আমাকে জিজ্ঞাসা করতা, আমি তো দেখি আগে আগেই বুঝতে পেরেছি।
ও আমি বুঝতে পারিনি, সকালবেলায় ব্রেকফাস্ট করছে সবাই, চা বিস্কিট, তারপরে হচ্ছে ডিম টোস্ট আর যা যা লুচি টুচি পাওয়া যায় সেগুলো করছে। তো জায়গায় জায়গায় সেটারই ভিড়।
মুড়ি ঘন্টি।
ওই দেখো, দেখছো কত দোকান বসেছে খাবার দাবারের, অনেক দোকান। কোথায় কঠোর একটা রাস্তা, আর এই কঠোর রাস্তা পার করে এখন আমাদের যেতে হবে। তো চলো, যাওয়াটা সত্যি টিপিক্যাল। দেখো পা কি কিভাবে দিতে হচ্ছে, ওরে বাপরে। দাঁড়া কঠোর রাস্তাটা পার করে নি, কেমন বেঁকা তেরা ভাবে চলে আসলাম। চলো এ না তোমার ম্যাচিং সানগ্লাস, আমার ফোন দিয়ে না, তোমার ফোন দিয়ে ফটো তুলি। মোহনায় এসে এখন চলছে আমাদের ফটো সেশন। এই যে পিন্টুদা দাঁড়িয়ে পড়েছে দারুণ সুন্দর করে একটা পোজ দিয়ে ফটো তোলার জন্য। এ ভালো লাগছে কিন্তু, ওয়াও। দেখো বসতে গিয়ে আবার ওইদিকে উল্টে যেও না। আর এই যে ক্যামেরাম্যান দিদি টাকা এইদিকে দিদি আপনি, ওহো কি পোজ দিল। আর এই দেখো আমি এই যে নতুন যেই সানগ্লাসটা কিনেছিলাম কাঁচরাপাড়া থেকে, সেটা কিন্তু পরেছি। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টে জানিও। তো ওপর থেকে দেখতে কিন্তু ভিউটা দারুণ লাগছে, দারুণ।
এতক্ষণ একটু ফটো তুললাম, রিলস করলাম, তারপরে কিন্তু চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়ায় সকাল সকাল মোহনায় আছে ঘুগনি মুড়ি, সাথে ডিম টোস্ট। চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর মোহনায় এসে এই যে প্রত্যুষা উঠে গেছে ঘোড়াতে। ভয় পাচ্ছিস নাকি? ভয় পাচ্ছিস না তো? এই দেখো ভাইও ওর সাথে উঠে গেল। চলো ঘোড়ায় করে ও ঘুরতে যাচ্ছে এখন। কত দূর, কত দূর? একদম ভালো করে একটু জোরে জোরে ঘোড়া ছুটিয়ে নিয়ে যাও। হ্যাঁ, টকবক টকবক ছোটাও। ঘোড়ায় চড়ার রেট হচ্ছে একশো টাকা, মানে ছোট বাচ্চা হোক চাই বড় হোক একশো টাকা, আর দুজন যদি ওঠে তাহলে দেড়শো টাকা। তা বললাম একটু কিছু কম ঠম নিতে, কোনো কম ঠম নেওয়ার সিন নেই। মানে দীঘায় এখন যেহেতু মানে একটা সিজন চলছে, গরমের সিজন, তো সবাই মোটামুটি ঘুরতে আসে, তো সব জিনিসেরই একটু একটু দামটা বেশি আছে। তবে মস্তি কিন্তু ফুল টু হচ্ছে, মানে এত আনন্দ হচ্ছে। আর সবাই একসাথে থাকলে না ভীষণ মজা হয়, আনন্দ হয়, এটাই তো ভালো লাগে বলো, এটাই তো লাইফ। বুড়ো বয়স হলে তো আর এই আনন্দগুলোই খুঁজে পাবো না। আর ওই যে প্রত্যুষা আসছে, দেখো কইটুকুনি সময় গেল আর আসলো, হয়ে গেল একশো টাকা শেষ, খতম। এই যে প্রত্যুষা তোকে নিয়ে ঘোড়া দৌড় মারবে এখন। আর শুটকি মাছ, এমনি মাছ দেখবো না সেটা হয় না। আর দেখো কত রকম শুটকি, এই দেখো বড় বড় চিংড়ি শুটকি, ছোট চিংড়ি শুটকি, গুঁড়ো চিংড়ি,
এই চিংড়ি শুটি কত করে এগুলো? শ।
কত রকম। এই দেখো লোটে শুটকি এটা,
আর এইটা এটা এটা
যাই চিংড়ি হোক, লোটের উপরে চিংড়ি নেই।
হ্যাঁ লোটে শুটকি বেশি ভালো খেতে। আর এখানে চলছে কেনাকাটি। সোনা টাকা, এই দেখো হ্যাট কিনেছে। ওয়াও, বাহ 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 বাহ, একদম কিসের মতো লাগছে বলো তো? আর একটু বড় হলে তোমার মাথায় ভালো লাগবে। ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, তোমার মাথায় ছোট লাগছে। কোথায় যাওয়ার জন্য?
Amazon forest.
চলে যাও।
জঙ্গলে। না, এটা
বাহ, সুন্দর একটা কালারের টুপি কেনা হয়েছে, ভালো লাগছে দেখতে। কত করে ইলিশ?
ইলিশ এটা এগারোশো টাকা দিদি ভাই,
এগারোশো টাকা।
এগারোশো টাকা। দীঘার বাগদা নিয়ে যান দিদি ভাই, আড়াইশো টাকা কিলো। একটা অল্প কটাই আছে, নিয়ে যান, আড়াইশো টাকা কিলো।
আমরা তো আজকে যাবো না।
ঠিক আছে, এখানে খাবার ব্যবস্থা আছে তো?
কি নাম ইউটিউবার? সত্যি কি কি নাম আছে?
ঠিক আছে, আসবেন, মাছ লাগলে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো আজকে যাবো না, আমরা রবিবার।
ঠিক আছে, আসবেন, ভালো ইলিশ মাছ খাওয়াবো।
হ্যাঁ,
আছে আপনাকে ছেড়ে না ছেড়ে দেবো। একশো বার ধরুন, কাঁচা মাছ ধরুন, এই গিয়ে দেখে নেন, জবাব জবাব এই গিয়ে দেখে নেন, জবাব জবাব দেখে নেন, এখানে সবাই চেনে আমাদেরকে।
কত রকম মাছ, লবস্টার।
করে দেবো।
কি লাগবে দিদি বলো বলো বলো। ইলিশ পমফ্লেট, ভেটকি, চিংড়ি, গলদা।
কোনো বাসি বাজার হবে না, একটাই নাম চলছে আমাদেরকে। মাছ দেখতে হবে এখানে। এইটা হাজার টাকা, ওটাও সাড়ে ছশো টাকা, নশো টাকা, চারশো টাকা।
এটা কত করে জিজ্ঞেস করো। অক্টোপাস, লবস্টার, অক্টোপাস। আমাদের ইলিশ নোংরা পমফ্রেট নিয়ে নিচ্ছে। এখন টোটো করে আবার চলে যাচ্ছি আমরা হোটেলের দিকে। এই সেই সমুদ্রের পাড়ের রাস্তা দিয়ে। কেমন লাগলো মোহনা? ভালো?